হ্যালো প্রিয় বন্ধুরা, নতুন করে আবারও আলোড়ন সৃষ্টি হয়েছে হিটু শেখের বিচারের বিষয়ে। হিটু শেখ এবং হিটু শেখের ছেলের মুখ থেকে শোনা গেছে আরো একটি নতুন নাম। এতদিন আমরা শুনতে পেয়েছিলাম হিটু শেখ এবং হিটু শেখের ছেলের মুখ থেকে আসিয়ার বোন হামিদের কথা। এবার নতুন করে আরেকটি নাম যুক্ত হচ্ছে। হিটু শেখের ছেলের বউয়ের সাথে অনৈতিক সম্পর্ক ছিল আকাশ নামের একটি ছেলের। হিটু শেখ সাংবাদিক ভাইদেরকে ডেকে বলেন, শুনেন সাংবাদিক ভাইয়েরা, আমার ছেলের বউয়ের সাথে অনৈতিক সম্পর্ক ছিল, সে ছেলেটি হচ্ছে আকাশ নামে। ঘটনা যখন হয় 11টা বাজে, তখন আসলে আমরা কেউই বাড়িতে ছিলাম না, বাড়িতে ছিল হামিদা এবং হামিদার প্রাক্তন প্রেমিক আকাশ। প্রতিনিয়ত একটার পর একটা রহস্য বেরিয়ে আসছে হিটু শেখের এই মামলার ভিতরে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি হিটু শেখকে কিন্তু পুলিশের হেলমেট পরিয়ে নেওয়া হচ্ছে আদালতে। কিন্তু বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, হিটু শেখের ছেলে যিনি হামিদার জামাই, হিটু শেখের ছেলে কিন্তু মুখে হাসি, ঝলমলে হাসি দেখতে পাচ্ছি আমরা। হিটু শেখ এবং হিটু শেখের ছেলের মুখ থেকে যেরকম হাসি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কিছুই হয় নাই আজকে তাদের সাথে। নৃশংসভাবে ধর্ষণ করার পরেও তাদের মুখে কেমনে এরকম সুন্দর ফুটফুটে হাসি আসে, সেটা আসলে আমরা কেউই বুঝতে পারতেছি না। বিচারটা আসলে কোন দিকে মোড় নিচ্ছে সেটা বোঝা এখন মুশকিল হয়ে যাচ্ছে। তারই সাথে সাথে হিটু শেখ একটার পর একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েই যাচ্ছে। হিটু শেখের মুখের জবানের কথা নিয়ে এখন হামিদাকে যদি ধরা হয় তখন সেটা যুক্তিসঙ্গত হবে কিনা আপনাদের কাছে জানতে চাই। পুলিশের গাড়িতে করে যখন তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয় তখন সাংবাদিক ভাইরা অনেক ডাকাডাকি করলেও তারা পিছন ফিরে তাকায়নি। আপনাদেরকে কিছুদিন আগে বলেছিলাম মাগুরার তিনজন ডাক্তার সাক্ষী দিলেও ঢাকার কিন্তু ডাক্তাররা সাক্ষী এখনো দিতে পারেনি। আজকে 4 তারিখে ডাক্তাররা সাক্ষী দিতে আসলেন ঢাকা থেকে। তো প্রিয় বন্ধুরা, হিটু শেখ এবং হিটু শেখের ছেলের কথায় ফেঁসে যাচ্ছে হামিদা। বারবার করে বলতেছে হামিদাকে ধরেন, হামিদাকে ধরেন। সেই সাথে সাথে আজকে 4 তারিখে আরেকটি নতুন নাম সামনে আসলো, সেটার নাম হচ্ছে আকাশ। আকাশ আসলে কে? আকাশটা হচ্ছে হামিদের প্রাক্তন প্রেমিক। যখন ঘটনা ঘটে তখন আসলে হিটু শেখ এবং হিটু শেখের ফুলি পরিবার বাড়িতে ছিল না বললেই চিল্লাচিল্লি করতেছিল সাংবাদিকের সামনে। এবং তিনি আরো বলেছেন 11টা বাজে ঘটনা ঘটলেও আমরা কেউ বাড়িতে না থাকার কারণে অর্থাৎ হামিদার প্রেমিক এবং হামিদা দুইজন মিলে আসিয়াকে করে এবং তাদেরকে ফাঁসানোর চিন্তা করে, এরকমই বলেছেন হিটু শেখ এবং হিটু শেখের ছেলে। আমরা যদি হিটু শেখের কথার উপর ভিত্তি করে বিচার বিশ্লেষণ করি তখন আসলে আসিয়া সে 8 বছরের শিশুটা কি মিথ্যা কথা বলতেছে কিনা সেটা আপনাদের কাছে প্রশ্ন। মৃত্যুর সাথে পাঙ্গা নেওয়া সে 8 বছর আসিয়ার মুখ থেকে কি কথা বের হয়েছিল সেটা আপনারা সরাসরি শুনেন। আসিয়া নিজেই বলেছেন, আমাকে যখন কোর্টে উঠাবে, আমাকে যেমন করে তিলে তিলে শেষ করছে, আমাকে যখন কোর্টে উঠাবে আমাকে একটা হুতা দিয়েন, আমি তাকে তিলে তিলে শেষ করতে চাই।
তাকে যদি শেষ করতে পারি তখনই আমার আত্মা শান্তি পাবে, না হয় শেষ করতে যদি না পারি তখন আমার আত্মা শান্তি পাবে না, এমন
সেরকমই বলেছেন আমাদের 8 বছরের শিশু আসিয়া।
বর্তমানে কিন্তু আসিয়া আমাদের মাঝে নেই, চলে গেছে পরপারে। আসিয়া নাই বলে কি সঠিক বিচারটা কি আসিয়া পাবে না? তো প্রিয় বন্ধুরা, আমরা সবাই আসিয়ার জন্য দোয়া করবো এবং আসিয়ার সঠিক বিচারটা যাতে পাই সেরকমই প্রতিবাদ করবো আমরা প্রতিনিয়ত। সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, আমরা আসিয়ার জন্য প্রতিবাদ করব এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এক নিচে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।